আপনার সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন। আল্লাহর জন্য আপনি যদি সময় ব্যয় করেন, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন। আপনার বয়সের মধ্যে বিশ তিরিশ হয়ে গিয়েছে, আপনি কি করেছেন? আপনি আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান তো, বিশ তিরিশ বছর তারা কি করেছে? বিশ তিরিশ বছর তারা এই গোটা পৃথিবীতে তারা চষে বেরিয়েছে। আপনার পূর্বপুরুষদের দিকে তাকিয়ে দেখেন না, তারা বিশ তিরিশ বছর তারা কি করেছে? আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস অথবা আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাদের দিকে তাকান, তারা এই বয়সে তারা কি করেছে, তাদের অবস্থাটা কি, তারা দিনকে কিভাবে গোটা পৃথিবীর, অথবা আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান, সেটা যদি আপনি আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, অথবা আপনি ইমাম বুখারী, মুসলিম, তাদের দিকে তাকিয়ে দেখেন না তারা এই বয়সে কি করেছে। ইমাম নববীর দিকে তাকান, ইবনে হাজার আসকালানী কত বছর বেঁচে ছিল তারা, ইমাম শাফি কত বছর বেঁচে ছিল, কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না। তারা তাহলে পড়াশোনা তারা কবে করেছে, সংসার দাবি করা তারা কবে চালিয়েছে, এবং অন্যান্য কাজগুলো তারা কিভাবে করেছে।
ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, সময় যারা নষ্ট করে, বেকার নষ্ট করে, কোনো কাজ না কি করবে। এখন তো একটু আগে মাওলানা বলেছেন যে এইটা আমাদের হাতে আছে, সময় কি আর কোনো কাজে লাগাতে কি আর অসুবিধা আছে? এইটা আমাদের চব্বিশ ঘন্টা চাইলেও নেওয়ার মতো ব্যবস্থা আছে, তাই না? আমাদের আমাদের বাচ্চাদের এখন এইটার যে সময় দিচ্ছি, অনেক সময় ভালো জিনিস আছে, আমরা কোরআন হাদিসের রেফারেন্সও এখান থেকে বাইর করি, কাজে লাগতেছে আলহামদুলিল্লাহ, লাইফ কালে ইজি করে দিয়েছেন। আমি সৌদি আরব থেকে ওই হাদিস পাওয়ার জন্যে কোন হাদিস কোন কিতাবে আছে একটা শব্দ দিয়ে ডিকশনারির মতো বের করা যায়, এত বড় বড় ভলিউম এতগুলো আনি আমার ওই ফ্রি ইয়েতে রাখছি। এখন ওটা ওগুলা তার হাত দেওয়া লাগে না, এখন কোথায় আছে? এখানে আছে। সুবহানাল্লাহ, সুবিধা আছে, আল্লাহ তাআলা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, ইজি করে দিয়েছেন। এখন চিন্তা করতেছি ওগুলা তো আমার জায়গা নষ্ট করতেছে, কী করব। ঘরের মধ্যে জায়গা নাই, এই যে এত জায়গা নিয়ে ফেলেছে। তো আল্লাহ তাআলা এত ইজি করে দিয়েছেন, ভালো কাজে লাগানো যেতে পারে, কিন্তু এই ভালো কাজের তুলনায় যে সেটা মানে সাংঘাতিক বড় জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে। এই জন্য ইমাম ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এদাআতুল ওয়াক্তে আশাদ্দু মিনাল মাউত, যে সময় নষ্ট করা মরে যাওয়ার থেকে আরও খারাপ কাজ। সময় নষ্ট করা মরে যাওয়ার থেকেও আরও আরও ক্ষতিকর কাজ। বলে কেমনে? লিআন্না ইদাআতাল ওয়াক্তে তাকতাউকা আনিল্লাহি ওয়া দারিল আখিরা, যে সময়, যে যদি আমি সময় নষ্ট করি, এই সময় নষ্টটা আমাকে আল্লাহ এবং আখিরাতের এই পুঁজি তৈরি করার থেকে আমাকে বিরত রাখলো।
সরিয়ে নিয়ে আসলো। আমি বেকার নষ্ট করেছি, আল্লাহর কাজও করছি না, আখেরাতের জন্য কিছু তৈরি করছি না, বেকার সময় নষ্ট করলাম অনেকক্ষণ। বরঞ্চ কোনো মুনকার আছে, কত গুনার জিনিস আছে, একটু আগে মাওলানা বলেছেন, এটা আপনাকে আল্লাহ থেকে আখেরাত থেকে দূরে সরাই রাখে। সময় নষ্ট করা আল্লাহ এবং আখেরাত থেকে দূরে সরিয়ে রাখে। আর যদি মরে যান, ওয়াল মাউতু ইয়াকতাউ কানি দুনিয়া ওয়া আহলিহা, আর মরে গেলে দুনিয়ার থেকে আপনাকে কাট করে দেয় মৌতটা। তো দুনিয়া থেকে কাট হয়ে গেলে তো অসুবিধা নাই, যদি আখেরাতে আল্লাহ আমাকে কবুল করে ফেলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের তাবেই ছিলেন এবং বড় আলেম ছিলেন ওনার সময়। তিনি বলেন, ইন্না মিন আলামাতি ইরাদিল্লাহি আনিল আবদে, যে একজন মানুষকে, কোনো বান্দাকে আল্লাহ তাআলা নেগলেক্ট করে ফেলেছেন, তার দায়িত্ব আল্লাহ নেন নাই, তাকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন না বিপদ থেকে, তার তাকে আল্লাহ হেদায়েতের দিকে আনবেন না, এটার প্রমাণ যদি আপনি চান নিম্নের লক্ষণগুলোকে খেয়াল করুন। কি কি? আন ইয়াজা শুগলাহু ফিমা লা ইয়ানি, তাকে এমন আকামে ব্যস্ত রাখবেন যেটা দরকার নাই। কিছু লোক আছে এত ব্যস্ত, আসলে কি কোনো বড় কোনো কাজ নাই, কোনটা নিয়ে যে সে এত ব্যস্ত আছে, এত ফালতু কাজে ব্যস্ত, আর সে মনে করে যে কি ব্যস্ততা সে আছে। এই লন্ডন শহরে দেখবেন রাতের এগারোটা পর্যন্ত বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন সমিতির এটার সেটার মিটিং চলছে আর চলছে। এইসব বেকার না, এগুলো সব বেকার। কিছু সামান্য কাজ ভালো করে কেউ কেউ, একেবারে সব যে আমি ফেলে দিচ্ছি তা না, কিন্তু টেন পার্সেন্ট বোধহয় ঠিক আছে, বাকি নাইনটি পার্সেন্ট আল্লাহ ভালো জানেন। তো এরকম বেকার দৌড়ে কেন এটা হয়েছে? খুযলানা মিনাল্লাহ আজ্জা ওয়া জাল, আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাকে মানে ইগনোর করে ফেলেছেন, তার দায়িত্ব নেন নাই। এটা তার প্রমাণ যে আকামে ব্যস্ত আছে, বড় মুসিবতে পড়ে যাব। তারপরে তিনি বললেন, ওয়ালাকাদ আদরাকতু আকওয়ামান কানা আহাদুহুম আশাহা আলা ওয়াক্তিহি ও আহরাসা মিনকুম আলা দারাহিমিকুম ও দানানিরিকুম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমাদের সালফে সালেহিনকে দেখেছি, তিনি হলেন তাবেঈ। আর সালফে সালেহিন বলতে কাকে বুঝিয়েছেন? সাহাবায়ে কেরাম। যে আমি সাহাবায়ে কেরামকে কি দেখেছি জানো? উনি নসিহত করছেন ওনার জামানার লোকদেরকে যে তারা তাদের সময়ের ব্যাপারে এত কিন, এত কৃপণ, এত হিসেবি, এত খেয়ালি, যেভাবে তোমরা তোমাদের দিন আর দেরহাম পাওয়ার জন্য আর পেলে হেফাজতের জন্য তোমরা এত কিন, এত আগ্রহী, এত যত্ন করো, তারা তাদের সময়ের ব্যাপারে এত যত্নশীল ছিলেন। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মা নাদিমতু আলা শাইইন নাদামি আলা ইয়াউমিন গারাবাত শামসুহু নাকাসা ফিহি ওয়ালাম ইয়াজাদ ফিহি আমালি, যে আমি কোনো কিছু হারানোতে এত কখনো আফসোস করিনি যতটা না আফসোস করেছি কোনো একটা দিন যদি আমার জীবন থেকে পার হয়ে যায়, আবার জীবন থেকে চলে গেল, সূর্য সেদিন ডুবে গিয়েছে, কিন্তু আমার আমলের মধ্যে সেদিন কোনো ইনক্রিমেন্ট হয়নি, আমার আমলের মধ্যে সেদিন নতুন করে ভালো কিছু সংযোজন হয়নি, এরকম একটা দিন যদি আমি পার করি আমার সবচেয়ে এটা আফসোসের বিষয় হয়ে যায়। ওয়ালাইসা লাহু ইজাজাতুন মিনাল আমালে সালেহ হাত্তাল মামাত, মোমেনের কখনো জীবনে ছুটি নাই মৃত্যুর আগে, মোমেনের জীবনে কখনো ছুটি নাই, রেস্ট আছে কিন্তু ছুটি নাই, মানে বেকার নষ্ট করার সময় তার হাতে নাই, not allowed. কারণ আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার ইয়াকিন মৌত আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করতে থাকো।